সেট আপ করে রেখেছি যে আমাদের 6 দিন, 7 দিন, 5 দিন যতই প্রোগ্রাম হবে না কেন, সেই জন্য প্রস্তুতি সভা বানানো, যে এই প্রোগ্রামে আপনাদের প্রতিটা স্কুলকে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে সময় দেওয়া হবে এবং সেই প্রোগ্রামে প্রতিটা স্কুলকে দেওয়া হবে এবং কি বিষয়ে সেই বিষয় নিয়ে আমাদের বলবেন। এবং আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো এখন থেকে স্কুলের মাস্টারদেরকে, টিচারদের যারা আছেন তারা বলে রাখছি যে আমরা এবার একটা ভালো দেখে পত্রিকা বানাচ্ছি। এই পত্রিকাতে প্রতিটা স্কুল থেকে আমরা লেখা নেব। আপনারা তাই যদি কাইন্ডলি যদি নিজেরা দায়িত্ব করে এটা একটু বলুন যে আপনাদের যে প্রেয়ারের সময় কিংবা স্কুলে গিয়ে যদি একটুবার বলবেন যে বইমেলা হচ্ছে 23শে জানুয়ারি, তো ওখানে লেখা নেবে। তো এই লেখা নির্বাচন হওয়ার পর কিন্তু পুরস্কার বিতরণ একটা দিন অনুষ্ঠান রেখেছি, সেখানে কিন্তু আপনারা আসবেন আপনাদের ছাত্রদেরকে নিয়ে, সেখানে কিন্তু মঞ্চে আমরা পুরস্কৃত করবো তাদেরকে। আমরা এই উদ্যোগটা নিয়েছি, তাই প্রতিটা স্কুলে এটা দিলে একটু মানে হয়তো ছাত্রদের একটু আগ্রহ বাড়তে পারে। তাই আপনারা যে কোনো লেখা হোক না কেন, প্রবন্ধ লিখুক, কবিতা লিখুক, যাই লিখুক না কেন, আপনারা কিন্তু এটা একটু পার্শ্ব করবেন সকলকে। আর আমরা এটা ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু করব লেখাটা নেওয়া, তাই আগে থেকে বলে রাখলাম। এবং আমরা একটা প্ল্যাটফর্ম বানাচ্ছি যেখানে আপনারা হয়তো দিতে পারবেন যে না মেলে দিতে হবে না কিসে দিতে হবে। তবে আপনাদের জানিয়ে রাখলাম, এটা আপনারা একটু দেখবেন আপনাদের লোকাল। আমরা তো চাইছি গোটা নওদাতে সার্কুলেট হোক বইমেলাটা। আমি কমিটি দেখে দেখলাম যে আমতলার মধ্যে গুটি কয়েক বই নিয়ে হাঁটো, বই নিয়ে চলো, তো দেখলাম শুধু আমতলার মানুষই হাঁটছে, আর বাকি ডাকাতি বোঝাচ্ছে, গঙ্গাধারী, দুধসর, এইদিকে মানুষ নাই একটাও। এই যে ইনার বাড়ি ভবানীপুরে বাড়ি ইনার, ইনি তো অত্যন্ত দেখে চাষি, এনাকে দেখে মনে হবে না যে ইনি বই মানে ইনি কবিতা পাঠ করতে পারেন, ইনি লিখতে পারেন। এটা আমরা অনেক কিছু আছে এবং লুকিয়ে আছে, হয়তো দেখতে পাচ্ছি না। যদি আপনারা বলুন যে আপনারা বলেন যে আসতে, তারা আসবে আগে। আর এমন কিছু মানুষ আছে যে অনেকে লেখে কিন্তু বলতে চায় না, কেন? যে না থাক, প্রয়োজন নেই। তাদেরকে আপনারা জানবেন, আপনারা স্কুলের টিচার, আপনারা ভালো জানবেন, তাদেরকে একটু আগিয়ে নিয়ে আসুন। এবার আমরা নতুন বলতে আমরা একটা লোগো বানাচ্ছি, লোগো বানিয়েছি অলরেডি একটা আমাদের বইমেলার নতুন, এবং আমরা মোটো দিচ্ছি। এবং আমরা এবার নতুন বইমেলার জন্য ফিনান্সিয়ালভাবে একটা বইমেলা কমিটি থেকে একটা অ্যাকাউন্টও বানাচ্ছি। আমি চাইছি বইমেলার থেকে আপনারা কন্ট্রিবিউশন করুন এবং অ্যাকাউন্টটা বইমেলার নামে থাকুক। আমি চলে যদি যাই, তারপরে যদি অন্য কেউ আসে, তার যদি ইচ্ছা না থাকে, তাহলে অ্যাকাউন্টটা দেখে মনে হয় যে হ্যাঁ, আমাদের একটা নৈতিক কর্তব্য আছে, দায়িত্ব আছে, পরবর্তীকালে করতে পারি। সেই জন্য আমি করে রেখেছি।
বলে রেখে যে আমি কথা বলে নিয়েছি, ওনাদের পঞ্চায়েত বডির সঙ্গে কথা বলেছি, ওনারা বললো করে দেবে। তো আমরা এই উদ্যোগটা নিচ্ছি। তো বইমেলা আমি আছি, বইয়ের মটোটা আমি বলে দিই, আমাদের সুভাষ বইমেলার মটোটা বলে দিই, বই হোক জীবনের শিকড়, এটা আমাদের মটো। এবং আমাদের স্লোগান হচ্ছে সুভাষের আহ্বান, পড়ো বই গড়ো মন। তো আমরা এবার পত্রিকা বের করছি, পত্রিকাতে সকলের আমি কন্ট্রিবিউশন চাইছি যে লেখার কন্ট্রিবিউশন একটু যদি আপনারা একটু পার্সোনালি ভাবে যারা স্কুলে রয়েছেন তারা দেবেন। আর আপনাদের যদি মনে হয় যে আমরা অনেক রকম প্রোগ্রাম করছি স্কুলে, 1.5 ঘন্টা সময় তো আমাদের বাঁধা ধরা, তারপরে যদি মনে হয় কোনো স্পেশাল কোনো রকম প্রোগ্রাম করবেন আমাদেরকে জানাবেন, আমরা টাইম শিডিউল বের করব, দিয়ে তারপরে প্রোগ্রাম শুরু করব। আর বই মেলার কথা বলতে গেলে আমি যতটা শুনলাম 4 বছর বই মেলা হয়েছে, অনেক প্রোগ্রাম সব কিছু হয়েছে। এবার বই মেলাটা আমরা একটু অন্যরকম করতে চাইছি। মানে আমি এর আগে একটা জিনিস বলেছিলাম যে বিগ বাজার হয়তো কেউ গেছেন, গিয়ে দেখবেন যে এখন জামা কাপড় থেকে শুরু করে আমরা যখন আসি তখন সবজি কিনে নিয়ে আসি। তো বইমেলাটা আমরা এবারটা এরকম বানাচ্ছি যে একটু মডার্ন টাইপ বানাচ্ছি, যে পুষ্প প্রদর্শনী থাকবে এবং আমাদের আর্ট কালচার থাকবে, সায়েন্স ফিকশন কালচার থাকবে ওর মধ্যে, এবং সব কিছু নিয়ে একটু মিক্স থাকবে, ম্যাজিক শো থাকবে, সব কিছু থাকবে এবং প্রোগ্রাম থাকবে সব কিছু। তো আপনাদের শুধু একটা উদ্দেশ্য, একটু একটু সার্কুলেট করুন সকলকে, এটা কানে পৌঁছানো প্রয়োজন সকলকে যে বইমেলা হচ্ছে এবং বইমেলা পরবর্তীকালে হবে, যেন আমরা চলে গেলে বা যদি আমরা না থাকি, হয়তো আমাদের তো এই তো যা গতানুগতিক কর্মজীবনে যা ফল, এই তো যেতে হবে, আজকে নাহলে কালকে যেতেই হবে। তো যেন এই যে এখন 23শে নভেম্বর, আজকে যে হচ্ছে 19 তারিখে আজ প্রোগ্রাম হচ্ছে, 15 তারিখে সরি, তো পরবর্তী বছর যখন এই টাইমে যখন আসবে তখন মানুষে যেন একটা গম গম আওয়াজ করে বইমেলা আসছে, ঠিক আছে? তো এইটা আমরা তৈরি করতে চাই। আর কিছু বলবো না, সকলে মিলে একবার সকলে বললেন, কর্মাধ্যক্ষ সাহেব বললেন, এমএলএ ম্যাডাম বললেন, সকলেই বললেন যে বইমেলাটা সকলে একসঙ্গে করি। তো আমরা সকলে বলবো যে আসুন আমরা বইমেলা সকলে মিলে একসঙ্গে করি আর সফল করে তুলি এবং একটা নজির বানাই। ভালো থাকুন সকলে। আর একটা কথা, আমাদের সম্পাদক দু একটা কথা বলবে, স্বামী না না, দু একটা কথা বলে আমরা শেষ করছি।
এবং আমরা বেশি বেশি করে কিছু জানবো। তাই এই বইমেলা হওয়া খুবই ভালো। আমি চাইবো প্রতি বছর বইমেলা হোক, সহযোগিতা থাকবে। শিক্ষকদেরকেও বলবো যারা আছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, কাপড়ের হাট সংবাদ। এলাকার মানুষের সুবিধার্থে পাটিকাবাড়ি সবজি হাটে নতুন রূপে নতুন সাজে বসতে চলেছে কাপড়ের হাট। আগামী 23শে নভেম্বর 2025 রবিবার শুভ উদ্বোধন। শনিবার সবজি হাট এবং প্রতি রবিবার বসবে কাপড়ের হাট, বেলা 12টা হইতে রাত্রি 10টা পর্যন্ত। নদিয়া, শান্তিপুর, চাকদা, নবদ্বীপ, করিমপুর, নাজিরপুর ও দেবনাথপুর থেকে স্বনামধন্য বহু কাপড় ব্যবসায়ীগণ আসবেন এই হাটে। এখানে পাবেন শীতবস্ত্র সহ নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, খুচরা ও পাইকারি। যোগাযোগ করিবার নাম্বার 9732760141 অথবা 9735430426। সম্পাদক আবুল হাশেম মন্ডল ও ফিরোজ আহমেদ।